এই মাকড়সার দাগ নিয়ে এখন এভাবে বাইরে যাব? এসব ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে রেডি হতে লাগলো। এর মাঝেই আবার সৌম্যর কল এলো। জিদান কল রিসিভ করতে সৌম্য চেঁচিয়ে বলল, এই তোর পাঁচ মিনিট? আমি আধা ঘন্টা ধরে গোল চত্বরে দাঁড়িয়ে ভিটামিন ডি খেয়ে কালো জাম হয়ে যাচ্ছি, আর তোর এখনো খবর নেই? জিদান বলল, আমি করবো বল, মরতে গিয়ে হাগা ধরে গেছে, তাই লেট হয়ে গেল। তুই দু মিনিট ওয়েট কর, আমি ছয় মিনিটের মধ্যে আসছি। এই বলে ফোন কেটে তাড়াতাড়ি রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আরো কয়েকবার কপালে ঘষা দিয়ে স্কেচটা উঠানোর ব্যর্থ চেষ্টা করে একটা ক্যাপ মাথায় দিয়ে বের হয়ে গেল, যাতে স্কেচটা দেখা যায় না। জিদান বাসায় তালা দিয়ে বের হয়ে যেতেই আমরা দেখতে পাই জিদানের অগোছালো রুমটা আপনা আপনি গুছিয়ে যাচ্ছে। কাঁথা বালিশগুলো সুন্দর করে ভাঁজ হয়ে এক জায়গায় রাখা হলো। বিছানার চাদর টান টান হয়ে পরিপাটি হয়ে গেল। এদিক ওদিক পড়ে থাকা ময়লাগুলো উড়ে গিয়ে জানালা দিয়ে বাইরে চলে গেল, যেন অদৃশ্য কেউ এই কাজগুলো করছিল। এদিকে জিদান তাড়াহুড়া করে হেঁটে গোল চত্বরে চলে গেল। সেখানে গিয়ে দেখল বেচারা সৌম্য ইতিমের মতো বসে আছে। মেয়ে দেখতে যাবে বলে আলতো সোনো যা মেখেছিল, ভিটামিন ডি এর প্রভাবে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে এখন। ঘেমে পুরো শার্ট ভিজে গিয়েছে। জিদান পেছন থেকে গিয়ে একটু কাশিতে বলল, একটা সাবান এনে দেবো নাকি? গোসল করে ফেলে এখানে। সৌম্য চমকে গিয়ে পেছনে তাকিয়ে বলল, এই তোর আসার সময় হলো, তোকে আসতে বলাই ভুল হয়েছে আমার, এর চেয়ে আমি একা চলে যেতাম। জিদান বলল, ডেকে না অপমান করবি না, আমার সাথে এমন ব্যবহার করলে আমি কিন্তু চলে যাবো, তুই একাই যা। সৌম্য বলল, যা যা, তোকে কি ধরে রাখছি নাকি? শুনেছ ওর বান্ধবীটা নাকি মেলা সুন্দরী। জিদান বলল, বান্ধবী বড় কথা না, বন্ধুত্বই আসল। খালি তোর জড়াজড়িতে যাচ্ছি, না হলে জীবনেও যেতাম না। চল চল, দেরি হয়ে যাচ্ছে। সৌম্য মাথা নেড়ে বলল, তুই একটা জিনিস মামা, দয়া করে ওইখানে গিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলিস না, মুখে একটু লাগাম দিস। জিদান বলল, লাগাম থাকে ঘোড়ার, বাঘের কখনো লাগাম থাকে না বেটা। সৌম্য ভুরুকুচকে বলল, বাঘ কে? জিদান নিজের দিকে ইশারা করে সৌম্য হাসতে হাসতে বলল, তুই ওই বাঘ যে বান্দরের বিয়ে তো নাচতে যাস। জিদান রেগে বলল, দেখ এমন অপমান করলে কিন্তু আমি যাবো না তোর সাথে। সৌম্য বলল, বান্ধবী। জিদান বলল, হ্যাঁ ভাই হ্যাঁ, পাবলিক বুঝেছে আমি বান্ধবীর লোভেই যাচ্ছি, এতবার বলা লাগবে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় একটা রেস্টুরেন্টে বসে আছে সৌম্য এবং জিদান। অপর পাশে চেয়ারে দুটা মেয়ে। একটা মেয়ে তো দেখতে বেশ সুন্দরী, তবে অপরটাকে দেখলে মনে হয় ছোটবেলা কোনো টিকা বাকি রয়ে গিয়েছিল। জিদান সৌম্যর কানে বিড়বিড় করে দাঁত কটমট করে বলল, তাহলে এই তো সুন্দরী বান্ধবী। ভাই, এমন ত্রিভুজের মতো মেয়ে যদি সুন্দরী হয় তাহলে আমি সুন্দরী শব্দ যে আবিষ্কার করেছে তার নামে মামলা করে দেব।
সৌম্য জিদানের পায়ে ঠাস করে পাড়া দিয়ে ফিসফিস করে বলল, ভাই সুন্দরী না বললেও তো তুই আসতি না, কোন রকম অ্যাডজাস্ট করে নে, এই ত্রিভুজটাকে নিয়ে একটু সাইডে চলে যা, আমি তার সাথে একটু কথা বলি। তখন সামনে বসে থাকা সুন্দরী মেয়েটা বলল, আপনারা দুজন ফুসুর ফুসুর করছেন কেন? যা বলে স্পষ্ট করে বলতে পারেন। এখানে আমাদের মাঝে যা কথা হবে ঘরে কেউ জানবে না, তাই মন খুলে কথা বলুন। সৌম্য মেয়েটার দিকে তাকিয়ে হাবলার মতো হেসে বিড়বিড় করে বলল, বন্ধু কি দিয়ে শুরু করবো বলে দে একটু, আমার হাঁটু কাঁপতেছে কেন জানি। জিদান বিড়বিড় করে বলল, জিজ্ঞাসা কর এমন আইটটা কলার মতো বান্ধবী কই পাইছে। সৌম্য আবার জিদানের পায়ে লাথি দিল এবং মেয়েটাকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? জিদান বলল, বাহ, এতক্ষণ ভেবে এই প্রশ্ন, কমপক্ষে দশ মার্ক তো পাবি এই প্রশ্নের উত্তরে। মেয়েটা একটু হেসে বলল, না আমি কিছু মনে করিনি, আমার নাম পূজা বণিক, আর আপনার নাম নিশ্চয়ই সৌম্য? সৌম্য লাজুক হাসিতে বলল, হ্যাঁ আমি সৌম্য, সৌম্য দাস। জিদান পাশ থেকে বলল, হ্যাঁ তুই সৌম্য দাস, সকালে খেয়েছিস ঘাস? সৌম্য চোখ রাঙিয়ে জিদানের দিকে তাকিয়ে বলল, তোরে না বলছে একটু লাগাম দিতে। জিদান বলল, ঘাস না খেলে এখনো কিছু অর্ডার করিস না কেন? তোর যারে নাস্তা না করে চলে এসেছি। পূজার বান্ধবী তার হলুদ দাঁতগুলো বের করে বলল, ভাইয়া মনে হয় ফুডিস, মানে খেতে ভালোবাসেন। জিদান বলল, বিশ্বাস করেন যতক্ষণ আপনি কথা বলেননি ততক্ষণ ভাবছিলাম আপনি কোন রোবট, যা বানানোর পর সায়েন্টিস্ট আত্মহত্যা করে মরে গেছে। পূজা হাসতে হাসতে বলল, কিছু মনে করবেন না আপনারা, আমি খাবার অর্ডার দিচ্ছি, তবু শান্ত হন আপনি। এ বলে পূজা উঠে চলে গেল খাবার অর্ডার দিতে, সাথে পূজার বান্ধবীও গেল। যার সময় পূজার বান্ধবী জিদানের দিকে তাকিয়ে চোখ টিপ মারল। জিদান বিড়বিড় করে বলল, আমি অন্ধ হয়ে গেলাম না কেন? তারা চলে যাবার পর সৌম্য চড়াও হলো, কিরে ভাই তুই কি শুরু করছস? পূজার সাথে আমাকে একটু কথা বলতে দে, এসে খাই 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 শুরু করছস, প্লিজ এবার অবজেক্ট একটু। জিদান ভ্রুকুচকে বলল, এবার হুমকি দে বান্ধবী বলে। সৌম্য বলল, না এবার তুই চলে যাবি, কারণ এই বান্ধবী হুমকির মধ্যে পড়ে না। তবে একটু চুপ থাক তুই, আমাকে স্পেস দে, কথা বলতে দে। জিদান বলল, ঠিক আছে যা, তোর খাতিরে চুপ থাকলাম, খাবার আসুক, আমি চুপচাপ খাবার খাবো, তোর কথা বলিস। এর মাঝে পূজা এবং তার বান্ধবী চলে আসলো, সাথে একজন ওয়েটার খাবারের ট্রে নিয়ে আসলো। খাবার সামনে রাখা হলো, ড্রিঙ্কস রাখা হলো। পূজা এবং তার বান্ধবী বসে বলল, তো খেতে খেতে কথা বলা যাক, আসলে আমার খুব খিদে পেয়েছে। জিদান সৌম্যর কানে বলল, দেখ আমি তোর হবু বউয়ের চেহারা দেখে বুঝেছি তার খিদে পেয়েছে, এই জন্য খাবারের জন্য এমন করলাম। সৌম্য বলল, চুপ কর চাপাবাজ, নে এবার ঠোস মুখের ভেতরে। এই বলে সৌম্য একটা ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা পূজা, আপনার হবি কি?
পূজাও ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে স্ট্র লাগিয়ে চুমুক দিয়ে বলল, আমার নির্দিষ্ট কোনো হবি নেই, যখন যা ভালো লাগে তাই করি। আমার বাবা মা আমাকে ফ্রিডম দিয়ে দিয়েছে, তবে আমি কখনো সেই ফ্রিডমের ভুল ব্যবহার করিনি। সৌম্য বলল, এদিকে আমার পরিবার থেকে আমি ছেলে হয়েও কখনো ফুল ফ্রিডম পাইনি। এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওর সাথে মেশা যাবে না, এটা খাওয়া যাবে না। আমার জীবনের এখন পর্যন্ত শুধু না না শুনতে শুনতে গিয়েছে। শুনেছি বিয়ের পরও ছেলেদের মুক্তি নেই, বিয়ের পর বাবা মায়ের সবকিছুতে না না বলার দায়িত্বটা নাকি বউরা নিয়ে নেয়। পূজা হাসতে হাসতে বলল, এটা একদম ভুল ধারণা। সবার কথা জানি না, তবে আমি আমার হাজবেন্ডকে কখনো বন্দি করে রাখবো না। সে যা করতে চাইবে তাই করবে, আমার কোনো আপত্তি থাকবে না। শুধু এমন কিছু না করলেই হয় যাতে সম্পর্কে ফাটল ধরে। সৌম্য একটু খুশি বলল, আর সম্পর্কে ফাটল না ধরার পলিসি কি? পূজা বলে, একটা সম্পর্ক সুন্দর রাখতে শুধু একটা পলিসি ফলো করাই যথেষ্ট। হয় তুমি তার মতো হয়ে যাও, না হলে তাকে তোমার মতো করে ফেলো। যখন দুজনের মেন্টালিটি মিলে যাবে তখন সম্পর্কে কখনো কোনো ফাটল ধরবে না। এদের কথার মাঝে ওইদিকে জিদান মুখের ভেতর এক গাদা ভরে ষাঁড়ের মতো চিবুচ্ছে। ব্যাকগ্রাউন্ডে ষাঁড়ের ভ্যা ভ্যা ডাক বেজে উঠল।